হ্যাঁ, তাহলে আমরা আজকে সপ্তম শ্রেণীর অধ্যায় 4.1-এর হচ্ছে যেই 25 নম্বর যে অঙ্কটা আছে সেটা তোমাদের সমাধান করে দিব। এর আগের যে অঙ্কগুলো ছিল সেগুলো অনেক সহজ অঙ্ক, বাট 25 নম্বর অঙ্ক থেকে তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা থাকে, তাই আমরা এটা সমাধান করছি। তোমাদের স্ক্রিনে হচ্ছে প্রশ্নটা দেখতে পাচ্ছ। প্রশ্নে কি আছে, এ সমান সমান এত, বি সমান সমান এত হলে প্রমাণ করো যে এ বি সমান সমান এত। তাহলে কি করতে হবে, প্রথমে আমরা লিখবো দেয়া আছে লিখে নিব। তারপর লিখবো আমরা এ সমান সমান কত দেওয়া আছে সেটা লিখে নিব। আমরা এ আছে, এ সমান সমান হচ্ছে S square plus X Y plus Y square এবং বি সমান সমান দেওয়া আছে আমাদের এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা কী করতে পারি, এখানে আমরা লিখতে পারি বাম পক্ষ, বাম পক্ষ সমান সমান কী লিখবো আমরা এ বি, যেটা দেওয়া আছে। এখন জাস্ট আমরা এ বির এখানে এ বি মানটা এখানে বসিয়ে দিব। তো এ মান এখানে কত পাইছি আমরা, ব্র্যাকেট দিয়ে লিখছি S square plus X Y plus Y square. এখানে কিন্তু কিছু আছে না, মানে কিন্তু এ বি পাশাপাশি আছে, সেটা কি আকারে গুণ আকারে আছে, ঠিক আছে। তো এখানে মাঝখানে একটা গুণ চিহ্ন হবে, তোমাদের রাব দেখালাম ইন্টু, তাহলে এখানে কি হবে এক্স মাইনাস ওয়াই। আসলে তুমি ধরো বুঝতে পেরেছো। এখন এই এক্স এর সাথে এই পুরোটা একবার গুণ হবে, এই ওয়াই এর সাথে এই পুরোটা একবার গুণ হবে। তাহলে কি লিখতে পারি দেখো, যদি এক্স এর সাথে পুরোটা গুণ হবে তাহলে X bracket S square plus X Y plus Y square, মানে এই এর সাথে পুরোটা গুণ দিলাম। তারপরে কি থাকে মাঝখানে, এখানে বিয়োগ দিলাম, সেম ওয়াই এর সাথে আবার পুরোটা গুণ হবে, তাহলে কি দেবে S square plus X Y plus Y square. বুঝতে পেরেছো আশা। এখন এক্স এর সাথে এটা গুণ করে কত হয় সেটা আমরা এখানে লিখবো। চলো এক্স এর সাথে এটা গুণ করলে কত হয়, এক্স এক্স। আমরা জানি কি দেখো, আমরা জানি যদি আমি একটু এখানে দেখাই তোমাদের, যখন এক্স ইন্টু এক্স হয় তখন পাওয়ার পাওয়ার কি হয় যোগ হবে, মানে কি আছে মানে ওয়ান ওয়ান আছে তাহলে ওয়ান হবে। আর এখানে আছে এক্স ইন্টু এক্স টু, তাহলে এখানে টুটা আর এখানে একটা, কয়টা পাওয়ার তিনটা, তাহলে কত হবে এক্স থ্রি। বুঝতে পেরেছি? দেন হবে এখানে এস স্কোয়ার ওয়াই প্লাস এখানে হবে এক্স ওয়াই স্কোয়ার, এটার সাথে দিলে এক্স কিউব, এর সাথে এটা দিয়ে S square Y S square Y, আর এর সাথে গুণ করে এক্স ওয়াই স্কোয়ার। তারপরে দেখো এখানে ওয়াই এর আগে মাইনাস আছে, তাহলে কি মাইনাস হলো, আমরা জানি কি মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস ওয়াই দিলে হবে এস স্কোয়ার ওয়াই, আবার প্লাসে মাইনাসে মাইনাস, এর সাথে গুণ করবো কি X Y square minus Y. এখন দেখো আমাদের কি যায়, আমাদের এখানে কাটাকাটি যায় না, বাদ বাদ যায়। দেখো কীরকম, এইটা x square y minus x square y plus এটা কাটাকাটি x y square plus x, তাহলে কি রাখবে x3 minus y3। প্রশ্ন তো আমাদের সে একই বলছিল x3, দেখো প্রমাণ করো যে এবি সমান x3 minus y। তাহলে কী বলতে পারি, তাহলে আমরা বলতে পারি এটাতে ডান পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ আর কি লিখতে পারি প্রমাণিত। আসলে বন্ধুরা তোমাদের এই প্রশ্নটা বুঝতে পেরেছো বা এরপরে ভিডিওতে আমাদের নেক্সট ভিডিওতে আমরা 26 নম্বর যে অঙ্কটা আছে সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো।